প্রগতি হয়েছে। মানুষ যখনই কোনো চিন্তা করে, একটা চিন্তা করে আমি মনে হলো এই জিনিসটা, তখনই মনে করবে ভগবান ওটা সৃষ্টি করেছেন, নইলে আমার মাথায় এলো কি করে? যদি ওই জিনিসটার এক্সিস্টেন্স না থাকে, যদি তার সত্তা না থাকে, তাহলে আমার মাথায় কি করে? এইরকম ভাবেই আগেকার দিনের ঋষিরা সাত্ত্বিক তপস্যা করে এই ব্রেনের দ্বারা সবকিছু দেখতে পেতেন, কি কি ভগবান সৃষ্টি করেছেন, কিরকম ভাবে চলবে, ভবিষ্যতে কি হবে পৃথিবীর, সব কিছু তারা দেখতে পেতেন। সেই নিউটন চিন্তা করলেন, আমার বন্ধুর তো অবিশ্বাস হচ্ছে, আমি ওকে বিশ্বাস করিয়ে ছাড়বো যে ভগবান আছে। নিউটন একটা মতলব করলেন, বৈজ্ঞানিক। তিনি নানা রকম টুনি বাতি দিয়ে, টুনি ল্যাম্প দিয়ে, ই দিয়ে একটা আকাশ যেরকম আছে, আকাশে একটা চন্দ্র আছে, রাত্রিবেলা যে দৃশ্য হয়, তারা আছে, লক্ষ লক্ষ তারা আছে, এরকম একটা তারা মণ্ডল, এরকম ভাবে বড় বড় শহরে গেলে পরে তারা মণ্ডল দেখা যায়। তোমার মনে হবে তুমি ওই আকাশে তারা দেখছো। কলকাতাতে তারা মণ্ডল আছে, পৃথিবীর সমস্ত বড় শহরে এরকম তারা মণ্ডল আছে। আকাশে কি হচ্ছে না হচ্ছে ওই তারা মণ্ডলগুলোতে বিভিন্ন শোতে তোমরা দেখতে পাবে। বৈজ্ঞানিকরা সব যায়, ছেলেরা যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে তারা এগুলো দেখতে যায়। নিউটন করেছে কি, ওই রকম একটা অপূর্ব সুন্দর তারা মণ্ডল ও তৈরি করেছে। বন্ধু ওকে প্রায় ত্যাগ করে দিয়েছে। কেন ত্যাগ করেছে? ধর শুধু বলে ঈশ্বর আছে, ঈশ্বর আছে, আমি বলছি ঈশ্বর নেই, সবকিছু অটোমেটিক চলে, ধর ওর বাড়িতে আর যাবই না আমি। বহুদিন আসেনি, 6 মাস আর নিউটনের বাড়িতে ও আসেনি। একদিন ভাবলো অনেকদিন যাই না, শত হলো আমার বন্ধু তো, যাই একটু দেখাতে করে আসি। হ্যাঁ, ঈশ্বর নিয়ে আলোচনা না করলাম, হ্যাঁ, সশরীরে ওকে একটু দর্শন তো করে আসি। তো 6 মাস বাদে আবার ওই বাড়িতে এসছে, নিউটনের বাড়িতে। আসবার পরে দেখে যে নিউটন টের পেয়েছে যে বন্ধু আসছে। ও ঘরটাকে, যেখানে ও একটা তারামণ্ডল সৃষ্টি করেছে, সেই ঘরটাকে অন্ধকার করে দিয়েছে, সব জানলা দরজা বন্ধ করে দিয়েছে, করে দিয়ে লাইট ওইগুলো জ্বালিয়ে দিয়েছে।
আর অপূর্ব সুন্দর মনে হচ্ছে সেই রাত্রিবেলা তারা মণ্ডলের ভিতরে। আর বন্ধু এসে দরজাটা যেই খুলেছে, ও অবাক হয়ে দেখছে, হ্যাঁ রে নিউটন, এটা কে করলো রে, এটা কে করলো এই অদ্ভুত জিনিসটা? বলে না, কেউ করেনি তো। না না বল, কে কে বানালো কে? না কেউ বানায়নি। মানে বলতে চাইছে তোর তো চিন্তা ভাবনা সব অটোমেটিক হয়, তাহলে এটাও অটোমেটিক হয়েছে। কিন্তু কিছু বিশ্বাস করি না যে কেউ কিছু না করলে কখনো কিছু হতে পারে না, কেউ না সাজালে এটা হয়েছে, এগুলো কেউ তৈরি না করলে হয়েছে না। ওটা তো নারকল ছিল, নারকলটাতে কিনতে হয়েছে, হ্যাঁ, তারপরে ওটাকে কোড়াতে হয়েছে, তবে তো ওটাকে দিয়েছে। এর প্রত্যেকটা তো কাজ করে করে করতে হয়েছে, কিছুই অটোমেটিক হয়নি। তা বন্ধু কিছুতেই বিশ্বাস করতে চায় না, বলে বল কে করেছে এখন, তোকে বলতেই হবে। হ্যাঁ, তখন বললো তুই তো বলিস তো কিছু নেই, এটা আমি তৈরি করেছি। তখন ওকে জড়িয়ে ধরেছে, কেঁদে দিয়েছে যে এতদিন আমি মিথ্যা জিনিসকে বিশ্বাস করতাম, আমার একটা মিথ্যা অহংকার ছিল, আমি যেটা মনে করতাম সেটাই বোধহয় শ্রেষ্ঠ, অন্য কারো কিছু বিশ্বাস। পিতা মাতা আমাকে কত বুঝিয়েছে যে ঈশ্বর আছে, আমি কোনোদিনও বুঝতে চাইনি। আমার মনে হয়েছে সব যেন অটোমেটিক হয়ে গেছে, কারণ জন্মাবার পরে আমি সবকিছু অটোমেটিক পেয়ে গেছি তো, খাওয়া দাওয়া, হ্যাঁ, আমার খুঁজতে হয়নি। করেছি আর আমি মা দুধ দিয়ে আমাকে খাইয়ে দিয়েছে, স্তনদুগ্ধ দিয়ে, আমাকে খুঁজতে হয়নি, সবকিছু অটোমেটিক পেয়ে গেছি। তা ভাবি যে সব অটোমেটিক হয়ে যায়। হ্যাঁ, এখন দেখছি না রে, তুই ঠিক, তোকে ঈশ্বর আমি কামনা করছি তুই দীর্ঘজীবী হও, তোর বিশ্বাসটাই ঠিক, ঈশ্বর ছাড়া কেউ নেই এই জগতে। সর্বমূল কারণ হচ্ছেন তিনি, সমস্ত সৃষ্টির মূল কারণ। সেই রকম আমাদেরও সমস্ত দেবতাদের মূল কারণ হচ্ছেন গোবিন্দম আদি পুরুষং তমহং ভজামি। সেই গোবিন্দ ঈশ্বরঃ পরমঃ কৃষ্ণ, ভাগবতের ভিতরে বলা হচ্ছে, ব্রহ্ম সংহিতার ভিতরে বলা হচ্ছে। ব্রহ্ম সংহিতার 1 নম্বর শ্লোক, ঈশ্বরঃ পরমঃ কৃষ্ণ। তাহলে কৃষ্ণই হচ্ছেন পরম ঈশ্বর, পরম মানে শ্রেষ্ঠ, দেবতাদেরও শ্রেষ্ঠ। অর্থাৎ দেবতারা যেখান থেকে সৃষ্টি হয়েছে, যার থেকে, তিনি হচ্ছেন কৃষ্ণ, সর্বাকর্ষক। তিনি সকলকে আকর্ষণ করেন, তার আকর্ষণেতে এই জগৎ সংসার চলছে। তুমি চিন্তা করে দেখো, পৃথিবীর কত ওজন, একটা একটা ঘটির ওজন জল আমরা বহন করতে পারি না। একটা বালতি নিতে আমাদের কষ্ট হয়। কতটুকু জল আছে? 16 লিটার জল আছে, বড় জোর 20 লিটার জল হবে। একটা 20 লিটার জল নেবার আমার ক্ষমতা নেই। সাতটা সমুদ্রে কত জল আছে চিন্তা করবো। এক একটা সমুদ্র 6000 ফিট গভীর, এটা মাত্র 10 ফুট 12 ফুট ধরো, আগেকার দিনে বাড়ি তো এটা 12 ফুট 13 ফুট হতে পারে। 6000 ফুট গভীর একটা সমুদ্র। তাহলে তার ওই জলাধারে কত জল আছে চিন্তা করে দেখো। সারা পৃথিবীটা সমুদ্রতে, সপ্ত সমুদ্রতে ঘেরা। কতখানি ওজন জলের, মাটির কতখানি ওজন, পাহাড়ের কতখানি ওজন, এটা ঘুরছে, আমরা কেউ টের পাচ্ছি না। তুমি ঘোরাও তো তাহলে জিনিস, কেউ টের পাচ্ছি না আমরা। আমাদের মনে হচ্ছে আমরা একই জায়গায় বসে আছি। আমি তো একই জায়গায় আছি, হ্যাঁ, কিন্তু আমার পৃথিবীটা ঘুরছে। হ্যাঁ, আমি যে জায়গায় আছি সে জায়গায় আছি। পৃথিবীটা দুরকম ভাবে ঘুরছে, একটা নিজের অক্ষপথে ঘুরছে এরকম ভাবে, আর একটা সূর্যকে কেন্দ্র করে সূর্যের চারপাশে ঘুরছে। নিজের অক্ষপথে দিনে একবার ঘুরছে, একবার দিনে 24 ঘন্টায় একটা পাক মারছে, সেই জন্য দিন আর রাত্রি হচ্ছে। পৃথিবীটা যে জায়গায় সূর্যের কাছে আসছে তখন তাদের দিন হচ্ছে, আমাদের এখন দিন আছে, আর উল্টো দিকে অন্ধকার, তো দিনে তো ওইখানে রাত হচ্ছে। আবার ওটা যখন ঘুরে আসবে আমাদের রাত হবে, ওদের দিন হবে, এরকম হবে। 24 ঘন্টায় হচ্ছে। আবার ও এত বড় ওজনের পৃথিবীটাকে আবার পৃথিবীর চারদিকে ঘোরাচ্ছে, এইরকম ঘুরছে, আবার এইরকম এগোচ্ছে। তাহলে দুটো মুভমেন্ট আছে দুরকম, তাই না? তাতে কি হচ্ছে, এক বছরে 365 দিনে সূর্যের একটা পাক মারছে। সেই জন্য দেখা যাচ্ছে আমাদের এখানে যখন বৃষ্টি হয়, আমেরিকাতে তখন বৃষ্টি হয় না।
আমাদের যখন শরৎকাল তখন ওদের অন্য জায়গার ওটা, সেটা বছরে 6টা ঋতু আছে, এরকম ভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে। এক এক জায়গায় এক এক রকম জল হচ্ছে। পৃথিবীতে ভগবানকে সকল সব জায়গায় জল দিতে হবে। সব জল যদি এক জায়গায় পড়ে তো ওই জলটা তুমি নেবে কি করে? অন্য জায়গায় চাষবাস হবে কি করে? সেই জন্য ভগবান।